ভাই, আজকে 2 দিন যাবৎ খুবই অসুস্থ, এরপরও আইসি নিরাপদ একটা জায়গায় একটা ভিডিও বানানোর জন্য। কারণ যদি অন্তত 15 সেকেন্ডের একটা ভিডিও না আপলোড করি তাহলে তো আইডির অবস্থা খারাপ হয়ে যাবে, এটা আপনারা ভালো করে জানেন। এরপরে অনেক কষ্ট করি হইলেও একটা ভিডিও আপলোড করা লাগে। দেখছেন নি পরিস্থিতি, দেখছেন নি মাইকের আওয়াজ শোনা যায়নি, ডোলার বাড়ি শুনেননি আপনারা? এ শুনেননি? কেন একটা ভিডিও বানাইতাম কোন, এত নিরাপদ একটা জায়গা আছে, এরপরে কত সাউন্ড দেখছেন নি, বাড়ির আওয়াজ শুনেননি, কত তবলা বাজাতে শুনেননি আপনারা? ওই দেখছেন নি? হ্যাঁ দেখছেন নি? তো কেন ভিডিও বানাইতাম কন, কেন ভিডিও বানাইতাম? বহুত চেষ্টা করছি একটা ভিডিও তৈরি করে আপনাকে মাঝে ছড়াই দেন, আল্লাহ হারি ন, I am দুঃখিত, হারি ন। শুনেননি আবার শুনেননি? এতার বাড়ির লগে আর মাতে চক্কর দেয়। হারি ন ভাইয়া, সরি, I am sorry, হারি ন। দেখছেন নি? আরে না ছুটে যায়। সরি ভাইয়া সরি। শুনেননি আপনারা, শুনেননি? আর মনে হয় অসুখ ভালো হয়েছে ভাই, যাই চাই যাই।